কি বললে জানো? হাত আর মুখ আর চুল।
কতদিন পরে যে পার্লারে আসলাম, নিজের দিকে তাকাতেই পারছিলাম না। হাত ভাঙার জন্য মনে হয় কতদিন যে পার্লারে আসি না। Hello everyone, welcome back to my channel Supriya vlogs. আশা করি বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, প্রথমে শুরু করলাম আমার গাছের ফুলটাকে দিয়ে। আমার গাছে একটা গোলাপ ফুল ফুটেছে, তো সেখান থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। তো বন্ধুরা কি সুন্দর লাগছে ফুলটা। তো যাই হোক বন্ধুরা দেখো, তারপরে এখন হচ্ছে 9টার মতো বেজেছে, আমি কিন্তু মাছ কাটতে বসেছি। জানো বন্ধুরা, এক হাত দিয়ে মাছ কাটা যায়? মাছ তো কাটিয়ে নিয়ে আসে। আজকে কিন্তু চিংড়ি মাছ আনতে বলেছিলাম, আর বাবা না চিংড়ি মাছটা কাটিয়ে নিয়ে আসেনি। এই 2 মাস দিয়েই মাছ তো কেটে নিয়ে আসে বাজার থেকে। তো যাই হোক, চিংড়ি মাছটা কেটে নিয়ে আসেনি, তো আমি বলছি আমি ঠিক আছে আস্তে আস্তে করে কেটে নিব। তো বন্ধুরা এক হাত দিয়ে কি মাছ কাটা যায় বলো? কতটা প্রবলেম হয় না মাছ কাটতে। তো আমি মাছ কাটা দিয়েই কিন্তু আজকের ভিডিওটি শুরু করলাম। আর অনেকগুলো চিংড়ি মাছ আছে জানো, 500 গ্রাম চিংড়ি মাছ। কাটতে গেলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। আর চিংড়ি মাছগুলো ভালো টাটকা আছে। তো দেখো বন্ধুরা, সাইডে আমার যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ না, যত্নের অভাবে ফুল গাছগুলো না মরে যাচ্ছে, এতটা খারাপ লাগছে। মাঝে পড়ে জানো বন্ধুরা, এক হাত দিয়ে আমি একটু বিষ দিয়ে দিয়েছিলাম, তার জন্য পোকাগুলো লাগা একটু কম হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এক হাত দিয়ে মাছ কাটতে গেছিলাম, কাটতেই পারছি না, এক হাত দিয়ে কি হয়। আর ও হাতে কিন্তু ব্যথা নেই, ফোলা আছে অনেকটা, তো হাত দিয়ে হালকা করে ধরতে পারছি, আগের মতো তো অতটা প্রবলেম নেই। তো শুধু জানো বন্ধুরা, এখনও মুট করতে পারছি না হাতটা। তো ভাঙা হাত নিয়ে দেখো মাছ কাটছি, কী করব, ভাঙা হাত নিয়ে কোনোদিন মাছ কাটিনি। অন্য সব কাজকর্ম তো আমি করি, তোমরা তো সব কিছুই জানো। তো শুধু মাছটা কাটা বাকি ছিল, তো আজকে সেটাও করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, মাছটা কেটে দেখো আমি ধুতে নিয়ে চলে এসেছি। আর বাড়িতে বন্ধুরা কি বলবো, সেই একই রকম প্রবলেম আমারও মারও। আমার তো 2 মাস 5 দিন হয়ে গেছে আজকে, আর মার হয়েছে 1 মাস 10 দিন। তো যাই হোক বন্ধুরা, হাত তো আগের থেকে অনেকটাই ভালো আছে। হাত তো আগে উঁচু নিচু করতে পারতাম না, এখন তো তাও অনেকটাই ভালো আছে হাতটা। এবার আমি মাছগুলোকে ধুয়ে নিব। মাছগুলোকে ধুয়ে আমি কিন্তু স্নান করিনি এখনও। আর এখন বাজে কটা জানো বন্ধুরা? 9:30টার মতো বাজে। তা মাছগুলোকে ধুয়ে নিয়ে স্নান করব। স্নান করে আমি রান্নার কিছু গোছাবো আর কি, কী রান্না করতে হবে আমি এখনও জানি না কি রান্না করব, শুধু মাছগুলোই ধুলাম। তো মাছগুলোকে আমি ধুয়ে রেখে স্নান করে নেব।
আর পুজো মা দেয়, মা হাতের ব্যান্ডেজ তো মার খোলা হয়ে গেছে, খোলার পরে পুজোটা মা দেয়। পুজোটা অন্তত আমার একটু কম হয়েছে, দেওয়া লাগে না। জানো বন্ধুরা, এই দুদিন মানে এই 2 মাস দিয়ে বুঝতে পারছি একটা হাত থাকলে মানুষের কতটা প্রবলেম, মানুষ কিভাবে বেঁচে থাকে। আমি সত্যি এখন বুঝছি যাদের একটা হাত একটা পা থাকে না তাদের কত কষ্ট করে চলাফেরা করতে হয়, তাই না বন্ধুরা? জীবনে আমি সেইটুকুনও বুঝে গেছি আমার হাত ভাঙার পরের থেকে কতটা কষ্ট করে মানুষের চলতে হয় একটা হাত না থাকলে, একটা পা না থাকলে। এক হাত দিয়েই দেখো আমি কাজ করে করে বুঝতে পেরে গেছি যে কত কষ্ট। যাই হোক বন্ধুরা, আমি স্নানটা সেরে নিব। তো বন্ধুরা দেখো আমি এদিকে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে মা পুজো দেবে, আমি পুজো আর দেইনি, তাই কুকুর এসেছিলো তো ভাবছি কি কুকুরকে একটু খেতে দিয়ে দিই। আর আমাদের কিন্তু নিজেদের কুকুর নেই বন্ধুরা, তো রাস্তাতে আমরা এই যে মানে খেতে দিই তো ওই জন্য এখানে কুকুরগুলো আমাদের বাড়ির সামনে এসে শুয়ে থাকে, আর তার জন্য খেতে দিই ওদেরকে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, মানুষের থেকে পশু পাখিরা মানুষের মূল্যটা বেশি দিতে জানে, জানো? একটা কুকুরও মানুষের, তাদের যদি দেখা হয় না তারা ভালো বোঝে মানুষের থেকেও। তো যাই হোক বন্ধুরা, কুকুরকে খেতে দিয়ে দেখো আমি সবজি কেটে নিয়েছিলাম, আর কাটার সময় তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে আর আলু দিয়ে রান্না করব, আর ওই যে কলার খোসা আর কি বাটা করব। তো যাই হোক বন্ধুরা, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমি কয়দিন দিয়ে ভিডিও পোস্ট, অনেক ভিডিও বানানো আছে কিন্তু বন্ধুরা এডিট করা হয় না, পোস্টও করা হয় না। কেন বন্ধুরা বলো তো? অ্যাকচুয়ালি ভিডিওতে ভিউজ আসে না বলে ভালো লাগে না, ছেড়ে দিয়েছিলাম। আবার মাঝে মাঝে না একটু ভালো লাগে না ভিডিও পোস্ট না করলে, তার জন্য আজকে ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর দেখো বন্ধুরা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আমি ফোড়ন দিয়েছি জিরে, জিরে ফোড়ন দিয়ে কুমড়োর সবজিটাকে দেখো রান্না করে ফেলছি। আর সত্যি কথা বলতে কুমড়োর সবজি কিন্তু আমার খেতে ভালো লাগে না, তারপরেও অনেক দিন খাই না। চিংড়ি মাছের কুমড়োর সবজি রান্না করলাম। আর এদিকে কলার খোসাটা ভালো করে ভাজি করে নিব, ভালো করে ভাজি করে নিয়ে মিক্সারে বেটে নিব।
দেখো আমি এই 2 মাসের ভিতর আমার ভ্রুর কি অবস্থা হয়েছে, ভরে গেছে একদম। তো আর এই চুলেরও কি অবস্থা, 2 মাসের ভিতর কিছু করতে পারি না। তো আমি এখন যাব পার্লার যাব একটু। দেখো ভ্রুর কি অবস্থা, চুলেরও যে অবস্থা, 2 মাস এই যে হাত ভেঙে যাওয়ার পরে কোনো যত্ন নেই শরীরের। তো যাই হোক, এবার এখন একটু পার্লার যাচ্ছি, যাই একটু চুলটা কেটে আসি আর এই ভ্রুটা তুলে আসি।
তো বন্ধুরা আমি দেখো পার্লার চলে এসেছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, প্রচণ্ড ভিড় আছে। আমি ফোন করেছিলাম আসার সময়, তখন আমাকে বলছে কি যে খুব একটা ভিড় নেই। সেইটা শুনে কিন্তু আমি পার্লারে এসেছি, এসে দেখি বন্ধুরা প্রচণ্ড ভিড়। তো যাই হোক বন্ধুরা, দেখি আমার টাইমটা কখন আসে। দেখো কতটা ভিড় আছে, ওদের কখন হবে আর আমি কখন করব তা জানি না। আমার কিন্তু পার্লারে অনেকটাই কাজ আছে, অনেক কিছুই করাবো ভেবে ভেবে তো এসেছি। এবার জানি না কতটা কি করতে পারবো, কারণ যে পরিমাণে ভিড় দেখছি তো কখন কি হবে। দেখো বন্ধুরা, প্রথমে আমি চুলটা কাটবো। দেখতে পাচ্ছ আমার চুলটার কি মানে কি <laughs> অবস্থা হয়েছে। তো যাই হোক, আমার কিন্তু বন্ধুরা লম্বা আমি চুল রাখি না, আমার চুল সবসময় লেয়ার কাট নিয়ে থাকে। কিন্তু এই আরও 2 মাস আগে আসবো, শুধুমাত্র হাতের প্রবলেমের জন্য আর কি আসতে পারি না। তো দেখো বন্ধুরা, চুলটা কাটাতে হবে। কতটা লম্বা চুল বন্ধুরা, কেমন যেন লাগছে। মা বারণ করেছিল বলে চুল কাটাতে হবে না, এই চুলটা আমি কেটে ফেলবো। কতটা লম্বা চুল বন্ধুরা। তো যাই হোক, দেখো অনেকটা টাইম বসে আছি জানো বন্ধুরা, 1.5 ঘন্টা বসে আছি। এই দুজনের হচ্ছে আবার মানে ওরা আগে এসেছে তো আমার থেকে, তার জন্য ওদেরকে আগে করে দিচ্ছে। যে আগে আসবে তাকে তো আগেই দেবে, তাই না? আমি কিন্তু ঠিক মানে ভাবে বসে আছি, কি করব, বসে না থেকে তো উপায় নেই। কখন হবে আর কখন বাড়ি যাব সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, দেখি কখন হয়। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমার টান এসেছে। এবার দেখি কতটা কি করতে পারি। অনেকক্ষণ জানো, এক ঘন্টা প্রায় 45 মিনিটের মতো বসে আছি, তারপরে আর কি আমার হয়েছে আর কি সময়। তো আমার পরেও কিন্তু 2-3 জন এসে আরও সাইডে দাঁড়িয়ে আছে, আমার হবে তারপর তাদের হবে। তো যাই হোক, প্রথমে বুড়োটা তুলে নিব, হেয়ার কাটিং করব, তারপরে ভেবেছিলাম একটু ফেসিয়াল করব। তো আজকে মনে হয় ফেসিয়াল করতে পারি কি না পারি জানি না, তবে এই প্রথমে বুড়ো তুলে নিব আর হেয়ার কাটিংটা করে নিব, তারপর দেখব কি করতে হবে কি না করতে হবে।
ঢুকিয়েছিলাম, খুলে দিলাম। এমনি হ্যাঁ, নর্মাল লাগ, হ্যাঁ ওরকম ভাবে ভাঁজ করে ঢুকিয়ে দে।
হাই আমার দইয়া রে দইয়া।
सामने में रह गया पैसा। मैं इसीलिए चुल खुले लिए भाभी को बोली, भाभी हमको पैसा दीजिए। बोले आज ही हम आए, कैसे देंगे?
মাইয়া রে মাইয়া।
बोले हमको कुछ भी तो दीजिए। हाँ, बोले कि हम हिसाब करेंगे उसके बाद।
বাচ্চা মানুষ আমি আমাকে ফটো ছাটাইয়া
बोले भाभी पैसा
কইরা।
पूरा 70 रुपया होलो।
তোমার বুড়ো বয়সের কই টাকা দেবে নাকি?
আমার কাছে बात भी नहीं करे जब आप बोलबे। ठीक है, अम्मा को देबे।
কেমন লোক তাহলে ভাবো। আমার ভাইও টাকা নিয়েছে আমার কাছে 20 টাকা, মুক্তধারা এসে, তাও 2-3 মাস হয়ে গেছে বুঝলে। এখন সে আসে না, তার ননদ এসছে, তা তারে বলবো না আমি?
হুম।
টাকা ধার নিয়েছে?
হ্যাঁ, 20 টাকা একদিন দুপুরবেলা। হ্যাঁ, দিদি খুব অসুবিধা, একটুখানি 20 টাকা দাও। আমি জল পুকুরে জলটা ঢালবো ভাবলাম, তো ঢালতে দিল না।
তো বন্ধুরা এবার কিন্তু আমার চুল কাটবো।
তাড়াতাড়ি ঢালো, তাড়াতাড়ি ঢালো, বন্ধ করবো, বন্ধ বন্ধ।
তো অনেকটাই লম্বা হয়ে গিয়েছিল চুল, অনেক দিন কাটা হয় না তো। তাই যাই হোক বন্ধুরা, এবার চুল কাটবো। আমার কিন্তু খারাপই লাগছে। মা বাড়ি থেকে বারবার বলেছিল পার্লার যাস আর যাই করিস চুল কিন্তু কেটে বাড়ি আসবি না, কিন্তু বন্ধুরা আমার অতটা লম্বা চুল ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, চুলটাকে আমার দেখো ওরা মানে ঠিক মানে ছাড়িয়ে দিয়েছে। এবার কিন্তু আমার চুলে কি করবে আমি জানি না, তবে লেয়ার কাট নিয়ে কাটবো। আমার অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে লেয়ার কাট নিয়ে কাটতে, আর আমার চুল কিন্তু সব সময় লেয়ার কাট নিয়ে থাকে। তো আমি চুলটাকে কাটবো, মায়া মায়া লাগছে বন্ধুরা, বুঝলে, খারাপ লাগছে। যাই বলো না কেন বন্ধুরা, অনেক দিন পরই পার্লারে এসেছি। এই হাত ভাঙার কারণে পার্লারে আসতে পারি না। এখানে আসলে ওই দিদি বলছিল তুমি অনেক দিন আসো না পার্লারে। আমি বলছি কি দুর্গাপুজোর সময় এসেছি আর আসিনি জানো, কমাস হয়ে গেছে। এদিকে আসবো আসবো করতে করতে অনেক দিন হয়ে গেছিলো, তারপরে হাত ভেঙে গেছিলো, সেই জন্য আর কি আসা হয় না। তো তাই বলছি যে অনেক দিন আসো না। তো পার্লারের ওই দিদিটা বলছিল যে অনেক দিন হয়ে গেছে তুমি কিন্তু পার্লারে আসো না। তো আমি বলছি হ্যাঁ, আমার ভ্রুও তোলা হয় না, 2 মাস হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পরেই আসলাম, অনেকগুলো টাকা বেঁচে গেছে। তো যাই হোক, এবার কিন্তু চুলটা কেটে দেবে। মায়াও লাগে চুল কাটতে, আবার চুল না কাটলে আবার ভালো লাগে না। তো চুলটা কাটুক, তারপর ফাইনালি চুলটা কেমনভাবে কাটবে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এই দিদিটা চুলটা খুব সুন্দর কাটে, এনার কাজগুলো আমার খুবই ভালো লাগে। পার্লার তো অনেক আছে, কিন্তু আমি এনার কাছ থেকেই কাজ করাই। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ইনি খুব সুন্দর হেয়ার কাটিং করে। ফেসিয়াল করা বলো, ব্রু ফ্লাপ, চুল কাটা, যাই কিছু করো না কেন এনার কাছ থেকেই আমি করাই। ইনি খুব সুন্দর করে, এনার কাজ আমার খুব সুন্দর পছন্দ হয়।
তো বন্ধুরা চুল তো কেটে ফেলছি, বাড়ি থেকে বারণ করেছিল, তারপরেও কাটছি, জানি না কেমন হবে না হবে।
তো ফাইনালি বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ bye bye, tata, love you guys.